প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। Allinone monir islam YouTube চ্যানেলে যারা নতুন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নিচে থাকা নোটিফিকেশন বাটনটি অল করে রাখবেন। তো আমরা এখন সার্কুলারটি দেখব। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি, একশো পঁচাশি জন লোক নেবে। তো আমরা এখন সার্কুলারটি দেখব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিল্প মন্ত্রণালয়, বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে একই জুলাই দুই হাজার পঁচিশে। শিল্প মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে সরকারি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের নাগরিকতার নিকট হইতে অনলাইনে ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা হলো। তো আমরা সার্কুলারটি দেখব, আবেদন কবে শুরু এবং শেষ কবে। সার্কুলারটি কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে সাত চার দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু এবং ছয় আট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন আপনারা। তো যারা এখনো আবেদন করেন না অবশ্যই আবেদন করে নেবেন। আমরা সার্কুলারটি একটু পুরোটাই পড়ে দেখব। চৌত্রিশ নাম্বারটা দেখতে পাচ্ছি গাড়ি চালক, পদের সংখ্যা তেরোটি, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত, অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সেই সঙ্গে হালকা ভারী যানবাহন চলাচল লাইসেন্স ও দুই বছরের বাস্তবিকতা থাকতে হবে এবং উপযুক্ত সম্পূর্ণ বিভাগীয় প্রার্থীকে বিবেচনা করা যেতে পারে। তো আপনারা যারা অষ্টম শ্রেণী বা এইট পাস করেছেন এবং হালকা ভারী যানবাহন চলাচল লাইসেন্স ও দুই বছরের অভিজ্ঞতা আছে তারা এটা তারা এটাতে আবেদন করতে পারেন। তো আমরা বড় সার্কুলারগুলো দেখবো, আপনারা ছোটগুলো এগুলো দেখে নেবেন। তিরিশ নম্বরটা আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারিক, পদের সংখ্যা বাহাত্তরটি, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত। কমপক্ষে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, type ইত্যাদির সর্বনিম্ন গতি বিশ, বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দের গতি থাকতে হবে। এটাতে যারা আপনার ডিপ্লোমা এবং ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন তারা আবেদন করতে পারবেন। ছাব্বিশ নম্বরটা আমরা দেখতে পাচ্ছি উচ্চমান সহকারী, পদের সংখ্যা সাতটি, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত, কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এটাতে আপনাদের যাদের স্নাতক ডিগ্রি কমপ্লিট হয়েছে তারা এটাতে আবেদন করতে পারেন।
উনিশ নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি টেকনিক্যাল অফিসার, সতেরোটি পদের সংখ্যা, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত। কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ার ডিপ্লোমা পাশ হতে হবে। যাদের ডিপ্লোমা কমপ্লিট হয়েছে তারা এটাতে কিন্তু আবেদন করতে পারবেন টেকনিক্যাল অফিসার পদে। তেরো নম্বরটা আমরা দেখতে পাচ্ছি হিসাব রক্ষক কর্মকর্তা, পদের সংখ্যা এগারোটি, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত। হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফিনান্সিং, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে। যাদের হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফিনান্সিং, ব্যবসা এগুলো বিষয়ে মাস্টার ডিগ্রি আছে তারা এটাতে আবেদন করতে পারবেন। অথবা ব্যাংকিং, ফিনান্সিং, ব্যবসা প্রশাসন, অর্থনৈতিক পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদী কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এটাতে যাদের আপনি অনার্স মাস্টার এটাতে যাদের স্নাতক ডিগ্রি চার বছর মেয়াদি কমপ্লিট হয়েছে দ্বিতীয় শ্রেণীর সিজিপিএতে তারা এটা আবেদন করতে পারবেন। তো আমরা এখানে আরেকটি সার্কুলার দেখতে পাচ্ছি, দশ নম্বরটা প্রমোশন কর্মকর্তা, পদের সংখ্যা তেইশটি, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ার ডিগ্রি থাকতে হবে। এটাতে আপনারা যারা মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ার কমপ্লিট করেছেন তারা আবেদন করতে পারবেন। অথবা অথবা কোনো বিষয়ে চার বছর মেয়াদী কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সম্মান ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃত পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। এটাতে আপনারা যারা চার বছর ডিগ্রি কমপ্লিট করেছেন দ্বিতীয় শ্রেণীর সিজিপিএতে তারা আবেদন করতে পারেন। এটার কিন্তু সময় আছে আর মাত্র ছয় দিন। তো আপনারা যারা এখনো আবেদন করে নাই আবেদন করে নেবেন। আমরা কিন্তু বড় সার্কুলারগুলো দেখালাম। এক নম্বরটা আমরা দেখতে পাচ্ছি প্রশিক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। যাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। কোনো বিষয়ে চার বছর মেয়াদী কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে এবং প্রকৃত পদে অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ।
এটাতে আপনাদের যাদের দ্বিতীয় শ্রেণীর কমপ্লিট হয়েছে তারা আবেদন করুন। এটাতে আপনার চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করেছেন তারা আপনারা সবাই আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আজকে এই ছিল আপনাদের সার্কুলারটি। যারা এখনো আবেদন করেন অবশ্যই আবেদন করে নেবেন।